একটি শিশুকে, শিশু হামিদা, তার বয়স ছয়, তাকে হত্যা করে ধান খেতে ফেলে রাখে। এই ঘটনায় আমরা তাৎক্ষণিক পুলিশি তৎপরতা ওখানে যাই, ঘটনাস্থলে যাই। আমাদের আয়ো, আমাদের থানা সেকেন্ড অফিসার এসআই দিবাকর এবং আমাদের কালিয়া সার্কেলের সার্কেল স্যার জনাব কিশোর রায় স্যার সহ আমরা ঘটনাস্থলে যেয়ে বিস্তারিত দেখি। লাশটা আমরা সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি, লাশের ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করি। অদ্যাবধি মেডিকেল রিপোর্ট পাওয়া যায় নাই ভিকটিমের। উক্ত মামলায় আমরা সন্দিগ্ধ হিসাবে একজন আসামিকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করি। পরবর্তীতে মামলার তদন্তে চিরকুট, একটি চিরকুটকে কেন্দ্র করে কয়েকটি চিরকুট আমরা উদ্ধার করি, যেগুলো আমরা জব্দ তালিকা করে জব্দ করা হয়েছে। সেই চিরকুটের সূত্র ধরে এই মামলার রহস্য উদ্ঘাটন হয়। চিরকুটটি যিনি লিখেছিলেন, ওই যে মারা গিয়েছে হামিদা, হামিদার হামিদার বাড়ি পার্শ্ববর্তী যে রবিউল শিকদার, রবিউল শিকদারের মেয়ে সুমি, এই সুমি এই চিরকুটটা লিখেছিল বিভিন্ন সময়। তাদের সাথে পারিবারিক কলহ ছিল। এই পারিবারিক কলহের প্রতিশোধ নেওয়ার জন্য রবিউল রবিউলের স্ত্রী ফরিদা বেগম দীর্ঘদিন ধরে একটা মাস্টার প্ল্যান করে যে একটা হত্যাকাণ্ড ঘটাবে, সেই হত্যাকাণ্ডের মাধ্যমে তারা প্রতিশোধ গ্রহণ করবে এবং অপর কাউকে ফাঁসায় দিবে। আমরা এই চিরকুট উদ্ধার করার পরে আমাদের আয়ো যিনি আছেন উনি এই চিরকুটের হাতের লেখা শনাক্ত করার জন্য যে আমার ইতিমধ্যে গ্রেপ্তারকৃত যে সুমি আছে, সেই সুমিকে সুমির স্কুলে যায়, স্কুলে যে স্কুলের যে তিনি যে বিভিন্ন সময় স্কুলে যে পরীক্ষা দিয়েছিল সে পরীক্ষার খাতাগুলো সিজ করা হয়, ওই হাতের লেখার সঙ্গে মিলানো হয়। দেখা যায় যে আমরা ওই অনেকটা মিল পাওয়া যায়। এক্সপার্ট রিপোর্ট এখনও আসে নাই, তবে এই মিল পাওয়ার পরে ওই সুমি আক্তারকে জিজ্ঞাসাবাদ করা হয়। আমরা থানায় তাকে নিয়ে আসি, আমাদের হেফাজতে গ্রেপ্তার দেখায়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে চিরকুটগুলো সেই লিখেছিল, এই চিরকুটগুলো সে লিখেছে এবং বিভিন্ন সময় চিরকুট লিখেছে, কিন্তু সে বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে। পরবর্তীতে এই মামলার আয়ো উনি অত্যন্ত দক্ষতার সাথে, সাহসিকতার সাথে এই মামলার সন্দিগ্ধ রবিউল এবং ফরিদা বেগমকে গ্রেপ্তার করে।
সুমির পিতামাতাকে। গ্রেপ্তার করার পরে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দেয়, কিন্তু আমরা আবার পরবর্তীতে পুলিশ রিমান্ডে নিয়ে আসি। আপনারা জানেন গত পরশুদিন আমরা তাকে পুলিশ রিমান্ডে নিয়ে আসি। নিয়ে আসার পর্যায়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে হ্যাঁ, এই হত্যাকাণ্ড আমরাই সংঘটিত করেছি। এই হত্যাকাণ্ডটা শিশু হামিদা খেলার ছলে তাদের ঘরে যায়, তারা পূর্ব পরিকল্পিত ছিল, তাদের পরিকল্পনা ছিল আগে থেকে যে একে হত্যা করবে, হত্যা করে শায়েস্তা করবে। এবং ইতিমধ্যে ওই জায়গায় আরও কিছু ঘটনা ঘটে, যেটা হচ্ছে তাদের গোয়াল ঘরে আগুন দেওয়া, বিভিন্ন স্থানে আগুন দেওয়া। এই ঘটনাগুলির যোগ মানে পূর্বসূত্র এগুলি। এই ঘটনার আগে তারা গোয়াল ঘরে বিভিন্ন সময় আগুন দিয়েছিল। এগুলা কে দিয়েছিল? এই রবিউল দিয়েছিল। এই রবিউলই আগুনগুলা দেয় এবং সেই প্রথম দেখে যে আগুন জ্বলতেছে। পরবর্তীতে তারা তাদের প্রতিবেশী যিনি মারা গেছে আর কি, হামিদা, হামিদার পিতাকে বলে যে দেখেন আপনাদের এখানে আগুন দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ একটা সাজানো নাটক ছিল। যাই হোক, সত্য উদ্ঘাটন হয়েছে, এই নাটকের এই যবনিকাপাত হয়েছে এবং এই নাটকের যারা অংশগ্রহণ করেছিল রবিউল, রবিউলের স্ত্রী, আরও কেউ থাকতে পারে, সেগুলো আমরা তদন্তে বিস্তারিত দেখব। আর তারা যে আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছে, আদালতে যে বিজ্ঞ আদালতে যে স্বীকারোক্তি দিয়েছে, সেই স্বীকারোক্তিতে দেখা যায় যে ভিকটিমের পরিবারের সাথে পারিবারিক কলহ ছিল এবং পার্শ্ববর্তী তোতা শিকদার নামে যারা ছিলেন তাদের সাথেও তাদের পারিবারিক কলহ ছিল। সেই কলহের পরিপ্রেক্ষিতে তোতা শিকদার ও তার ছেলে ফেরদৌস রবিউল আর তার স্ত্রীকে মারধর করে। তখন থেকে তারা একটা মনে থেকে বাসনা পোষে যে আমরা একটা ঘটনার মাধ্যমে তাদেরকে ফাঁসাবো এবং এই ফাঁসানোর ফলে তারা ফেঁসে যাবে। কি হবে? ওই ভিকটিমের ওই ভিকটিমকে হত্যা করে তারা ফাঁসাই দিবে। এই ধরনের খুবই ন্যাক্কারজনক দুঃখজনক ঘটনা আমাদের এই থানায় সংঘটিত হয়। পরবর্তীতে স্বীকার করে যে তারা এই চিরকুট লেখায় সুমি আক্তারকে দিয়ে বিভিন্ন সময় চিরকুট লেখায় তারা। তারপরে একটি মোবাইল ভিকটিমের বাড়ির থেকে নিয়ে যায়, সেটাও তারা স্বীকার করে।